চলো, গুড মর্নিং, শুভ দুপুর সব একসাথেই বলছি। দেখো একদম রেডি হয়ে নিয়েছি, আজ এখন থেকে এই ভিডিওটা শুরু করছি। তো বন্ধুরা, আমি Rubi's kitchen vlog থেকে বলছি, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর আমার চলছে খুব তোড়জোড় কাজ। এই যে মেয়ে রেডি হয়েছে, হাজব্যান্ড ওখান থেকে বেরালো ঠাকুরের ঘর থেকে। আর এই যে মেয়ে একদম রেডি। আজকে যাচ্ছি হচ্ছে আমারই মেয়েরই এক ছাত্রীর বাড়ি আইবুড়ো ভাত খেতে। সাথে আমারও নিমন্ত্রণ, কোনো মানে কিচ্ছু করার নেই, যেতেই হবে। ছেলেকে বলেছিল, ছেলে যাবে না, সেই জন্য আমাকে যেতে হচ্ছে। চলো, সকালবেলা বলেছিল, সেই জন্য আবার যাচ্ছি। তো সাথে থাকো, কী কী হচ্ছে। মেয়ে একদম রেডি। আর আমার মেয়েকে কেমন লাগছে অবশ্যই একটু বলবে তোমরা সবাই কমেন্ট করে। চলো, দিন তো আগেই আসছে, আর যত দিন আগে আসছে তত মুখের ভিতরে থকথক করছে। তো সাথে থাকো, আসছি।
একদম চলে গেছি রাস্তায় এসে নিয়ে অটো ডেকে নিয়েছি। মা আর মেয়ে দুজনা চললাম মেয়েরই ছাত্রীর বাড়িতে আইবুড়ো ভাত খাওয়ার নিমন্ত্রণ। তো আমি যাব না, কিন্তু আমাকে আবার সকালবেলায় বলেছে ছেলে যাওয়ার ছিল নিমন্ত্রণ, ছেলে তো যাবেই না, সেই জন্য আমি উপস্থিত হয়ে গেলাম। আর গিয়ে দেখি একদম রেডি, দেখো। আর আমি একটু ভিডিও করে নিচ্ছি, কিছুই বলার নেই, কারণ আর রান্নাবান্না তো অসাধারণ অসাধারণ হয়েছিল, খুব ভালো রান্না করেছে। আর মানে কি এদের বিষয়ে যত কম বলবো মানে ততই কম হবে, বেশি বলবো ততই কম হবে, সরি। তো খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়েছিলাম, রেস্ট নিয়ে আবার পুরো ভিডিওটা করতে পারিনি, তো বাড়ি চলে এসেছিলাম। সেই দিন আর কোনো ভিডিওই করতে পারিনি, কারণ অনেক কাজ ছিল, অনেকগুলো কাজ করতে হয়েছিল, তো ভিডিও করলে হবে না। তো যেহেতু পরের দিন আমাকে আবার বেরিয়ে যেতে হবে, সেখানে হলো সেটা হলো খড়গপুর। খড়গপুর হচ্ছে আমার মামা বাড়ি, মাসি বাড়ি। আর আমি এখন খড়গপুর উদ্দেশ্যে রওনা হয়েছি, আর সম্পূর্ণ একা, একদম একা, ছেলে মেয়ে কেউ নেই, আমাকে একাই যেতে হবে। কথা বলতে বলতে একদমই শিয়ালদায় পৌঁছে গেছি। আর শিয়ালদায় একা একাই হেঁটে আমাকে বাসে করে যেতে হবে হচ্ছে হাওড়া স্টেশনে। সেই জন্য একটু যেহেতু সামনের দিকে উঠেছিলাম অতটা হাঁটতে হয়নি, একটু গিয়েই বাস স্ট্যান্ডে গিয়ে বাস ধরে নিয়েছি হাওড়ার উদ্দেশ্যে। আর পৌঁছে গেছি একদম হাওড়াতে। আর ভেবেছিলাম বাসে থেকে হাওড়ার ব্রিজটা বা ছবিটা তুলবো, কিন্তু এত মানে এতটা রিস্ক মনে হচ্ছে। আর জানোই তো কলকাতার বাজারে এত চোর পকেটমার ঘুরে বেড়ায়, সেই জন্য খুব সাবধান করে রেখেছিলাম নিজেকে আর নিজের ব্যাগপত্র। যেহেতু একা, যদি উনিশ থেকে বিশ হয়ে যায় তাহলে আমার অসুবিধা হবে, সেই জন্য একদম সাবধানতা বজায় রেখেই আমি চলাফেরা করছিলাম। আর বাস থেকেই আমি হাওড়া ব্রিজের আর রাস্তার ছবিগুলো তুলে তোমাদেরকে একটু দেখালাম, বেশি দেখাতে পারিনি। ভেবেছি ফেরার পথে তোমাদেরকে অবশ্যই দেখাবো, অবশ্যই তোমরা দেখেছো, কিন্তু আমার যেহেতু ভিডিও করছি সেই জন্য আমার ভিডিওতে তোমাদেরকে একটু এই হাওড়া ব্রিজের গঙ্গার অবশ্যই ভিডিওটা করে তোমাদেরকে আমি দেখাবো।
আর বেশ মজা লাগছিলো, ভালোই লাগছিলো। একা একা জীবনে প্রথম রওনা হয়েছি অনেকটা দূর, তো মামা বাড়ি মাসি বাড়ি, তাও আবার মেয়ের বিয়ের নিমন্ত্রণের উদ্দেশ্যে। আর দেখো পৌঁছে গেছি, বাস চলে এসেছে, একদম হাওড়ার ব্রিজের সামনেই নামিয়ে দিয়েছে। আমি একটু হেঁটে গিয়ে স্টেশনে যাচ্ছি, আর ভালোই লাগছে। আর খুব একটা মনের ভিতরে একটা আনন্দ হচ্ছে যে একা একা, আমি তো একা একাই অবশ্যই চলা চলতে ফিরতে পারি, তবু এত দূর কোনো দিনই একা আমি যাইনি, এই প্রথম। তো ভেতরে ভয় থাকলেও বাইরে তো প্রকাশ করা যাবে না, তো সেভাবেই উদ্দেশ্য হয়েছে হাওড়া হাওড়া স্টেশনে। আর দেখো কত লোক, প্রত্যেকটা দিন এইভাবে লোক যাতায়াত করে প্রতিনিয়ত, এটাই তোমাদেরকে দেখালাম। আর আমি এখন নিচ দিয়ে যাচ্ছি, আর আমার গাড়িটা দিয়েছি আঠেরো নম্বর স্টেশনে। তো আমাকে এখন হেঁটে অনেকটা পথ যেতে হবে। আর আমি ছিলাম ছয় নম্বরে। তো ট্রেনে কী খাবো না খাবো সেই জন্য আমি এক প্যাকেট বিস্কুট একটা কেক নিয়ে নিয়েছিলাম, একটু কফি খেয়ে নিলাম। নিয়ে দেখি আমার গাড়িটা কোথায়, তাই জন্য একটু হাওড়া স্টেশনে দাঁড়িয়ে একটু ভিডিও করছিলাম আর দেখছিলাম, তোমাদেরকেও দেখাচ্ছিলাম, নিজেও দেখছিলাম। আর কত নম্বর দিয়েছে সেটাও আমাকে খেয়াল করতে হবে। আর মাঝে দু একবার ছেলে মেয়েকে ফোন করে নিয়েছি একটু দেখে নিতে, তো ওরা বললো সতেরো কি আঠেরোতে দেবে, তো সেই স্টেশনেই আমি যাচ্ছি। অনেকটা অনেকটা হেঁটেছি, সতেরো আঠেরো স্টেশনটা অনেকটা দূর, পাঁচ ছয় হলে তাড়াতাড়ি হয়ে যেত না। আর আমার দেখা দেখি অনেকেই দাঁড়িয়ে আছে ট্রেন ধরবে বলে। আর আমার নির্দিষ্ট ট্রেনে, এক্সপ্রেস ট্রেনে উঠলেই হবে, নির্দিষ্ট কোনো ট্রেন নেই, যেহেতু খড়গপুর নেমে যাব সেই জন্য অত মাথা ঘামাইনি, যা এক্সপ্রেস দেবে তাতেই চলে যাব। আর এই দিকে দেখো, যেহেতু একটা ভদ্রলোক আমাকে বললো নিচে নেমে সমস্ত এক্সপ্রেস, তো সন্দেহ হলো, প্রথম যেতে চাইছিলাম না, তারপর আবার গেলাম, গিয়ে দেখি না, আমাকে ভুল রাস্তা দেখিয়েছে, ওটা হচ্ছে একদম হাওড়া থেকে বাইরে যাওয়ার রাস্তা। তা দেখো মানুষজন কী পাজি, আমি সঙ্গে সঙ্গে বুঝতে পেরেছি যে না, এটা তো বাইরে যাওয়ার রাস্তা। সেই জন্য আমি আর একটা পুলিশ দাঁড়িয়েছিল, সে বললো হ্যাঁ আপনি আমাদেরকে জিজ্ঞাসা করবেন, বাইরের লোককে জিজ্ঞাসা করবেন। আমি বলছি সেটাই হয়েছে ভুল। তো আবার ওখান থেকে রিটার্ন এসে আঠেরো নম্বরে এসেছি। একটু অসুবিধা হয়, প্রথম প্রথম একা এসেছি, তো হট করে উঠে পড়লাম, দেখি দাঁড়িয়ে আছে ট্রেনটা, আর দু মিনিট পর ছাড়বে, তো ওই জন্য ট্রেনে আমি উঠে পড়েছি। আর দেখো বাচ্চাগুলো আমার সাথে একটা বাচ্চা মেয়ে আর ছেলে উঠেছে, একদমই অল্প বয়সী, একটু কথোপকথন করছিলাম, ওরা উড়িষ্যায় যাবে। আর এই পাশে আছে একটা বাচ্চা মেয়ে, তার পরিবার নিয়ে আছে। আমি দিয়ে ওরা এদিকে বাইরে শুয়ে আছে, আমি একটু ছবি তুলে নিচ্ছি, দেখতে ভালোই লাগছে। আমাকে জিজ্ঞাসা করলো তুমি কোথায় যাচ্ছ, আমিও জিজ্ঞাসা করলাম, এই যেটা হয় ট্রেনে এক জায়গায় থাকলে কথা হয়, তো সেটাই। আর মাঝখানে টিটি এসেছিলো, টিটিকে টিকিটটা যথারীতি দেখালাম। আর এসি এটা বেশ ভালো লাগছিলো, একদম দু ঘন্টার মধ্যেই পৌঁছে গেছি, একটু লেট হয়নি, কোথাও তেমন একটা দাঁড়ায়নি। আমার ভীষণ ভালো লেগেছে, সেটাই আমি ভিডিওতে তোমাদেরকে বলেছি যে অনেক দূরের যদি পথ হয় তবে এক্সপ্রেস, লোকাল উঠতে না, এক্সপ্রেস ছাড়া অসম্ভব। তো যাই হোক, আমি নেমে পড়েছি। এবার যাচ্ছি খড়গপুর এক নম্বর স্টেশন পার হয়ে একদম বাইরে। এখানে কোনো লিফট নেই, লিফট আছে অনেকটা দূরে, আমার আর যেতে ইচ্ছা করলো না, সেই জন্য আমি এখান থেকে পায়ে হেঁটেই যাচ্ছি। কিন্তু এখন ভাবছি পায়ে হেঁটে গেলে না গিয়ে যদি লিফটে যেতাম একটু ভালো হতো। যাই হোক, চলে এসেছি আর একটু ভিডিও শেয়ার করলাম। খড়গপুর স্টেশনটা দেখেছো কত বড়, ওরে বাবা, বইয়েতে পড়েছি, চোখেও দেখেছি অনেক কবার, আবারও শেয়ার করলাম, তোমাদেরকে একটু দেখালাম। তা বলতে বলতে দেখো আমি একদম আস্তে আস্তে করে একদম নিচে নেমেছি। আমি ছিলাম কিন্তু একদম অনেকটা উঁচুতে, সেই সাত নম্বর ব্রিজের ওপরে ছিলাম। ওখান থেকে হেঁটে আসতে একটু সময় লাগে, অনেকটাই সময় লাগে, আর অনেকটা হেঁটেছি, হেঁটে একদম নিচে নেমেছি। দেখো তোমাদেরকে স্টেশনটা দেখাচ্ছি, আর আমার তো ভীষণ ভালো লাগছে। কিন্তু ওখানে দাঁড়াতে দিচ্ছে না, পুলিশে বললো এখানে ছবি করা যাবে, ভিডিও করা যাবে না, ছবি তোলা যাবে না। আমি তো ভিডিও করবোই, তো আমি একটু বললাম আমি তো ব্লগার, একটু একটু দেখা করতেই হবে। তো ওরা হাত দিয়ে ওকে বলল। কথা বলতে বলতে চলে এসেছি একদম খড়গপুর স্টেশনের বাইরে। ভাই আসবে বললো, মানে আমার মাসির ছেলে, ওকে আমি ফোন করেছিলাম, তো ও বললো একটু দু মিনিট ওয়েট কর, আমি আসছি। আর আর আমি যেহেতু ভয়েস রেকর্ডিংটা পরে দিচ্ছি, আর কুকুরের আওয়াজ প্রচণ্ড হচ্ছে, এত চিৎকার করছে কুকুরে, সে বলার কথা নেই, একটু থেমে থেমেই দিচ্ছি, সেই জন্য তোমরা হয়তো শুনতে পাবে কুকুরের আওয়াজ। আমার কিছু করার নেই, রাত্রেবেলায় ভয়েস রেকর্ডিংটা করছি, আর রাত্রেবেলা তো ওদেরই রাজত্ব। জানলা দরজা বন্ধ করে দিয়েছি, তাও দেখো কত আওয়াজ। তো যাই হোক, এদিকে চলে এসেছে ভাই, ভাইয়ের গাড়ি করে চলে যাচ্ছি একদম তালবাগিচা, মানে মাসির বাড়ি।
আর এদিকে একটা কাণ্ড হয়েছে, আমি যেহেতু অনেকটা ওয়েট করছিলাম, তো সেখানে একজন ভদ্রলোক এসে আমাকে জিজ্ঞাসা করছে হিন্দিতেই, বলছে যে কাহা যাওগে, আপ ক্যা নয়া হ্যায়, কিধার ইধার কিউ রুক গয়ে, ऐसी বাত বলতে হ্যায় হামকো। তো আমি একদম হিন্দিতে কথা বলিনি, পুরো বাংলায় ঝেড়ে দিয়েছি। বলেছি যে আপনার কি, আমি এখানে দাঁড়িয়ে আছি। এই কথা বলতে বলতে ভাই এসে হাজির। তো ভাই একেবারে ধমক দিয়ে তাড়িয়ে দিল, চলে গেল। সেটাই ভাইকে বললাম, বাবা একটু দাঁড়িয়ে আছি, এসে একবার ঠিক বুঝতে পেরেছি যে আমি এখানকার না, আমাকে এখন জেরাও করছে। তো আমি ভয় পাইনি, ও আরেকবার জিজ্ঞাসা করলেই, আর আমি তো ব্লগ করি, একদম ভিডিও দেখিয়ে দিতাম। তো যাই হোক, আমার সেটাও করতে হলো না, যেহেতু ও চলে এসছে। এই গল্প করতে করতে ভাইয়ের সঙ্গে একদম যাচ্ছি, আর যেতে যেতে কি ভালো লাগছে, দারুণ রাস্তা। আর আইআইটির পাশ দিয়েই যাচ্ছি। আর তোমরা তো সবাই জানো যে আমাদের ভারতবর্ষের বিখ্যাত কলেজ আইআইটি, এখান থেকে কত ছেলেমেয়েরা পাশ করে দেশ বিদেশে ঘুরে চাকরি করছে। তো আমাদের ছেলে মেয়েরা আইআইটি পায়নি, কিন্তু যারা পেয়েছে তারা তো অবশ্যই ভালো। আর এখানে সমস্ত ভালো স্টুডেন্টরাই থাকে। আর আমি এদিকে ভিডিওটা বড় করতে পারিনি, ছোটো করা হয়ে গেছে। একবার ছোটো হচ্ছে, একবার বড় হচ্ছে, ঠিক করে আমি এডিট করতে পারিনি। তো যাই হোক, কথা বলতে বলতে একদম পৌঁছে গেছি মাসির বাড়ি। যাচ্ছিও রাস্তা দিয়ে, অনেকটাই বাকি এখনও। আর ভাইয়ের কাছে সমস্ত ঠিকানাগুলো জেনে নিচ্ছি, যাদের বাড়ি যাব। গিয়েছি, কিন্তু আমার তো এখনও এত এভেলেবেল হয়নি। তো ভাই বলেছে আমি চেষ্টা করব, না হলে মা নিয়ে যাবে, কারণ মাসি মাসিকেই যেতে হবে, ভাইয়ের হবে না। কারণ মেসোর খুব শরীর খারাপ ছিল, মেসো অসুস্থ, মেসো তো দোকানে খুব একটা যায়নি, তো সেখানে ভাইকে দোকান করতে হয়, আর মাসিকেই নিয়ে যাব।
মেশোর দোকানে চলে এসেছি, তালবেড়িতে সবচেয়ে বড় দোকান। তুই একটা বাড়ি যাই, রেস্ট টেস্ট নিয়ে আবার আসবো।
আর যেহেতু আর এই যে দেখো না, এটা জগন্নাথ মন্দির, এই মন্দিরটায় রথ রথ হয়, রথ মানে আসার সময়, আষাঢ় মাসে যে রথ হয়, জগন্নাথ পুজো হয়, খুব বড় হয়, খুব বলছিল।
চলে এসেছি মাসির বাড়ি। মাসি একটু হাই বলে দে।
তো আমি একটু দাঁড়িয়ে দেখে প্রণাম করে আবার গাড়িতে চেপে নিলাম।
এই যে, আর এই যে তানু ঢুকছে, তানু হচ্ছে আমার মাসিরই ছেলে, ওর গাড়িতে আসলাম পুরোটা রাস্তা।
আর একটু সামনেই চলে এসেছি, আর
আর
তো মিশোর দোকান
এসে পড়েছি
এই দেখো,
থেকে আবারও গাড়ি
তালবাগিচা মাসির বাড়ি,
চলো
করে মাসির বাড়িতে
এটা বাজার।
মাসির বাড়ি ঢুকি, একটু রেস্ট নিয়ে নিই, খাওয়া দাওয়া করে
যাচ্ছি। এবার তো মেশোর সঙ্গে একটু দেখা
আর যেতে
তারপর
করে তারপর যাব,
যেতে সমস্ত
বিকালবেলায় আসছি।
কারণ মেশোর বাড়িতে।
কিছু।